আসসালামু আলাইকুম প্রিয় জাপানিজ ভাষার শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা জাপানে যাওয়ার পরিকল্পনা করছেন অথবা JLPT N5 বা N4 registration করতে ব্যর্থ হয়েছেন, আপনাদের এই মুহূর্তের করণীয় কি? আপনাদের স্বপ্ন কি এখানেই থেমে যাবে, নাকি বিকল্প আছে? আমি মোহাম্মদ রাসেল খান এই ভিডিও বা ক্লাসের মাধ্যমে আপনাদের সঙ্গে প্রয়োজনীয় সমস্ত তথ্য এবং করণীয় বিষয় উপস্থাপন করছি। Shikkha Plus Learning School এবং খান একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। এই মুহূর্তে আপনার করণীয় যেটা বুঝতে গেলে প্রথমে আপনাকে জাপানিজ ভিসা এবং প্রয়োজনীয় যোগ্যতা সম্পর্কিত পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। চলুন তাহলে জাপানিজ ভিসা এবং প্রয়োজনীয় যোগ্যতা সম্পর্কে আলোচনা করা যাক। ভিসার ক্যাটাগরি এবং যোগ্যতা। জাপানে আপনি বেশ কয়েকটি ক্যাটাগরির ভিসার মাধ্যমে যেতে পারেন। এর মধ্যে study visa, job visa, spouse visa, travels and tourist visa, TITP অর্থাৎ টেকনিক্যাল ইন্টার্ন ট্রেনিং প্রোগ্রাম, এই ভিসাটির মাধ্যমেও আপনি জাপানে যেতে পারবেন। বেশ কয়েকটি ক্যাটাগরির ভিসা থাকলেও আমাদের পছন্দের মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে স্টাডি এবং জব ভিসা। তাই আজকের এই ক্লাসটির মূল আলোচ্য বিষয় এই দুটি ক্যাটাগরির ভিসা নিয়ে। তবে অন্যান্য ক্যাটাগরির ভিসা এবং জাপান সংক্রান্ত জানার আগ্রহ থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে প্রশ্ন করার মাধ্যমে জেনে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হবে। আপনি যদি ক্লাসটির এই অংশটুকু খুব ভালোভাবে বুঝতে পারেন তাহলে আপনার এই মুহূর্তে ঠিক কী করা উচিত তা নিয়ে আর সংশয় থাকবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক। শুরুতেই স্টাডি ভিসা। এই স্টাডি ভিসায় আপনি জাপানে যেতে চাইলে আপনার ভাষাগত দক্ষতার প্রয়োজন হবে JLPT N5, অর্থাৎ জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টের N5। এই N5 এই সিরিজের মোট স্তর হলো মোট 5টি। শুরুতেই N5, অর্থাৎ এই N5টি হলো একদম প্রাথমিক লেভেল। আপনি প্রাথমিক পর্যায়ে কিছু কথোপকথন করতে পারেন বেসিক লেভেলে। এরপরে যে লেভেলটি দেখতে পাচ্ছেন এটা হলো N4। এই N4 এটা হলো ভাষা দক্ষতার স্তর। ঠিক তারপর দেখেন N3, N2, N1, ঠিক উল্টাভাবে N5 দিয়ে শুরু হয়, N1 হলো শেষ। তাহলে N5 এটা হলো প্রাথমিক স্তর এবং সর্বশেষ যে স্তরটা দেখতে পাচ্ছেন N1 উল্টো দিকে, এই N1 এটা হলো সর্বোচ্চ স্তর। এই N1 এই যোগ্যতা আপনার আছে মানেই হলো আপনি জাপানিজদের সাথে একদম ল্যাটিনভাবে একদম জাপানিজদের মতো করে কথোপকথন করতে পারবেন।
এখন দেখুন, আপনি এই N5 এটা থাকলে, অর্থাৎ এই প্রাথমিক পর্যায়ে কথোপকথন জানলেই আপনি স্টাডি ভিসায় যেতে পারছেন। কিন্তু সমস্যা হলো এই স্টুডেন্ট ভিসায় যাওয়ার পরে যদি আপনি এই পার্ট টাইম কাজ করতে চান, জব করতে চান, তাহলে হলো মূল সমস্যা তৈরি হয়। কেন? দেখুন, এই পার্ট টাইম যদি আপনি জব করতে চান তাহলে আপনার এই ভাষা দক্ষতার যে স্তরটি আছে সেটা আপনার প্রয়োজন হবে, অর্থাৎ এই N4 আপনার কমপ্লিট থাকতে হবে। N4 না থাকলে আপনি কোনো প্রকারের জব পাবেন না, চাকরি করতে পারবেন না। দেখুন, এ পর্যায়ে হলো আমাদের যে মূল টার্গেট যেটা থাকে, যারা স্টাডি ভিসায় স্টুডেন্ট ভিসায় গিয়ে থাকি তাদের মূল যে টার্গেট সেটা হলো যে পড়াশোনার পাশাপাশি আমরা যেন কোনো একটা কাজ করতে পারি, অর্থাৎ নিজের যে খরচ সেটা যেন আমরা উঠায় নিতে পারি। এখন যদি আপনি N5 দিয়ে আপনি কাজই না করতে পারেন, তাহলে এই N5 দিয়ে আপনি স্টুডেন্ট ভিসায় জাপানে গিয়ে কী করবেন? আপনার যদি ফ্যামিলি থেকে পারিবারিকভাবে কোনো সাপোর্ট থাকে বা তারা যদি আপনাকে ক্যারি করে, আপনাকে টিকে থাকতে তারা সহযোগিতা করে, তাহলে আপনি N5 দিয়ে আপনি যেতেই পারেন। আবার এ পর্যায়ে অনেকেই চিন্তা করেন যে আপনি N5 দিয়ে জাপানে যাবেন, তারপরে হচ্ছে আপনি N4 complete করবেন জাপান থেকে, বা অনেক এজেন্সি আপনাকে বলতে পারে যে আপনি N5 দিয়ে চলে যান, আমরাই আপনাকে ব্যবস্থা করে দেবো N4 complete করার জন্য। কিন্তু এক্ষেত্রে যে সমস্যাগুলো হয় যে N4 করতে যে সময়টুকু লাগে বা আপনার অনেক লম্বা একটা সময় লাগতে পারে, এই সময়টুকু পর্যন্ত আপনি তো কোনো জব করতে পারবেন না, কিন্তু আপনার যে খরচ, মান্থলি যে খরচটা, সেটা তো আপনাকে ক্যারি করতেই হবে। সেক্ষেত্রে হয় কি, আপনার পরিবার থেকে অর্থ নিয়ে নিয়ে তারপরে হচ্ছে আপনাকে টিকে থাকতে হয় বা N4 complete না হওয়া পর্যন্ত স্টে করতে হয়। দেখুন, যেহেতু এই সমস্যাটা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যদি বাংলাদেশ থেকে এই N4টা কমপ্লিট করে আপনি স্টুডেন্ট ভিসায় যান, তাহলে কিন্তু আপনি এই স্টুডেন্ট ভিসা যাওয়ার পরে হলো এই পার্ট টাইম জব আপনি সহজেই ম্যানেজ করে নিতে পারবেন। তাহলে দেখুন, আমাদের যে টার্গেট সেটা থাকা উচিত, সেটা হলো N4। এই যে N5 যে স্তরটি দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র আমাদের দেশেই এটা খুবই জনপ্রিয় যে N5 পরীক্ষা দিব, এরপরে N4 দিব, অর্থাৎ N5 যেটা, এটা খুবই জনপ্রিয়। অন্যান্য দেশের দিকে যদি আপনি তাকান, যেমন নেপাল বা ইন্ডিয়া, আরও বেশ কিছু দেশ রয়েছে, তারা এই N5 পরীক্ষা এটা কখনোই দেয় না। কেউ কেউ দিয়ে থাকে, তবে বেশিরভাগই N5 দেয় না। তারা কি করে, সরাসরি N4 পরীক্ষা দিয়ে থাকে, N4। এখন এক্ষেত্রে একটা প্রশ্ন চলে আসে, সেটা হলো এই N5 এই পরীক্ষাটা না দিয়ে কি আপনি এই N4 এই পরীক্ষাটি কি দিতে পারবেন, বা N3 এই পরীক্ষাটা দিতে পারবেন?
উত্তর হলো হ্যাঁ, পরীক্ষা আপনি দিতে পারবেন। এমন কোনো বাধ্যবাধকতা নাই যে এই যে সিরিয়ালটা বা ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা আপনার মেনটেন করতে হবে, এমনটা না। আপনি N5 বা N4, ঠিক আছে, এই N5 বা N4 এই লেভেলের যে আপনার ভাষাগত দক্ষতা বা আপনার যে পড়ালেখার যে যোগ্যতা, সেটা যদি আপনি থাকে, N4 এর যোগ্যতা যদি থাকে, তাহলে আপনি সরাসরি N3 পরীক্ষা দিতে পারবেন, কোনো প্রবলেম নাই সেক্ষেত্রে। তাহলে এখান থেকে বোঝাই যাচ্ছে N5 পরীক্ষা না দিয়ে আপনি সরাসরি N4 পরীক্ষা দিতে পারবেন। এখন দেখুন যে আমাদের দেশে অর্থাৎ এই বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই হিসেবে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আবেদনের যে ঝামেলাটা যে তৈরি হয়েছে, যেটা এক মাস সময় থাকে কিন্তু দুই দিনেই আপনার সিট শেষ। এরপর আবার নতুন করে সুযোগ দেওয়ার পরেও বিভিন্ন কারণে অনেকে আবেদন করতে পারেন নাই বা নির্দিষ্ট যে কোঠা ছিল সেটা শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে অনেকে চিন্তায় পড়ে যেতে পারেন যে N5 বা N4 পরবর্তীতে যদি আপনি পরীক্ষা না দিতে পারেন তাহলে কি হবে। দেখুন, এক্ষেত্রে যে সমাধান, যে কার্যকরী যে একটা সমাধান আছে সেটা হলো, দেখুন আপনার, আমি ধরে নিচ্ছি আপনার প্রধান টার্গেট হলো N4। এখন এই N4 এটার বিকল্প একটা পরীক্ষা আছে, সেটা হলো JFT basic এই পরীক্ষাটি। এখন দেখুন এই JFT এর পূর্ণাঙ্গ যে মিনিং সেটা হলো জাপান ফাউন্ডেশন টেস্ট। এখন এই জাপান ফাউন্ডেশন টেস্ট যারা পরীক্ষা নিয়ে থাকে ঠিক তারাই আবার এই JLPT সিরিজের যে N5, N4, N3 বা N1 আছে তারাই এই পরীক্ষাগুলো নিয়ে থাকে, অর্থাৎ তাদের মাধ্যমেই এই দুইটা পরীক্ষায় হয়ে থাকে। এখন JFT বেসিকের আবার কয়েকটি লেভেল আছে, যেমন A1, A2 এরকম। তো আমরা দেখুন এই জব ভিসায় যখন আমরা আলোচনা করব তখন আমাদের এই N4 বা JFTর A1, A2, B1, B2 এই বিষয়বস্তু নিয়ে একটা আলোচনা চলে আসবে। তবে যেহেতু আমাদের N4 বা JFT একটা আলোচনা চলে আসছে, আমার মনে হয় এ পর্যায়ে বা এখানেই এই আলোচনাটি শেষ করে ফেলাটাই উত্তম। এখন দেখুন যেটা বলছিলাম যে N4 এর বিকল্প একটি পরীক্ষা রয়েছে, সেটা হলো JFT basic. অর্থাৎ এই N4 যে ভ্যালু বা যে মূল্য, এই JFT বেসিকের এই A2 এটা যদি আপনি শেষ করতে পারেন তাহলে এই দুইটা একই ক্যাটাগরি, অর্থাৎ এই A2ই হলো এই N4। A2 আপনি কমপ্লিট করছেন মানে হলো আপনার N4 complete. এখন দেখুন এই N4 যে পরীক্ষাটি, এটার যে পরীক্ষার যে তারিখ সেটা হলো প্রতি বছরে দুইবার করে পরীক্ষা হয় N4 এর। N4 বলতে হলো আপনার JLPT series আর কি। JLPT series আপনি বছরে দুইবার পরীক্ষা দিতে পারবেন, একটা হলো জুলাই মাসের প্রথম রবিবার, আরেকটি হলো ডিসেম্বর মাসের প্রথম রবিবার।
এখন এই জুলাই মাসে যে পরীক্ষাটি দিবেন সেটার আবেদন হবে মার্চ এবং এপ্রিল। মার্চ এবং এপ্রিল এই দুইটা মাস আবেদন করবেন, জুলাই মাসে হচ্ছে পরীক্ষা দেবেন, অর্থাৎ পরীক্ষার কয়েক মাস আগে আপনি আবেদনটা করতে পারবেন। তারপরে হচ্ছে দেখুন যে ডিসেম্বরের যে প্রথম রবিবারের পরীক্ষা হয় সেটা আপনি আগস্ট এবং সেপ্টেম্বর এই একটা মাস আপনি সুযোগ পাবেন আবেদন করার জন্য। এখন এই JLPT সিরিজের পরীক্ষার যে ধরন সেটা হলো পেপার বেসড পরীক্ষা, অর্থাৎ আপনি পেন্সিল দিয়ে আপনি কাগজ কলমে আপনার পরীক্ষায় শেষ করতে হবে পরীক্ষা। এর মোট নম্বর হয় দেখুন 180। আমি কিন্তু দেখুন এখানে আলোচনা করছি N4 নিয়ে, N5 নিয়ে আমাদের কোনো আলোচনা না, কারণ N5 দিয়ে আপনি জাপানে যেতে পারলেও কিন্তু আপনি চাকরি করতে পারবেন না। সেক্ষেত্রে আমাদের N5 নিয়ে কোনো দরকার নাই, আমাদের টার্গেট রাখতে হবে N4। এবং N4 যেহেতু আবেদনের সমস্যা আছে সেক্ষেত্রে বিকল্প একটা আছে JFT basic. এখন এই JFT বেসিকের যে পরীক্ষা সেগুলো নিয়ে ধারাবাহিকভাবে চলে আসবে, সেই ধারাবাহিকতায় আমরা আসি। তাহলে যেটা বলছিলাম যে JLPT এই সিরিজের যে পরীক্ষাটি বা N4 যে পরীক্ষাটি, এটা মোট নম্বর হয় 180। 180-র মধ্যে যদি আপনি 90 পান তাহলে আপনার N4 complete, অর্থাৎ N4-এ আপনি পাশ করে গেলেন। এখন আমাদের যে তুলনা সেটা হলো N4 এবং JFT বেসিকের দুটো তুলনা করলে আপনি একদম ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এইবার দেখুন এই হলো গেল আপনার N4 এর বা JLPT N4 JLPT সিরিজের। এইবার আসুন JFT। এবার JFT নিয়ে আলোচনা করা যাক। এই JFT পরীক্ষা দেখুন পরীক্ষার তারিখ, এই JFT পরীক্ষা প্রতি মাসেই অনুষ্ঠিত হয়। চিন্তা করে দেখেন, যেখানে JLPT বা এই N4 বা N5 যে সিরিজটি রয়েছে সেটা পরীক্ষা হলো বছরে দুইবার মাত্র, আর JFT পরীক্ষা এটা আপনি প্রত্যেক মাসেই দিতে পারবেন, প্রত্যেক মাসেই অনুষ্ঠিত হয়। তাহলে দেখুন এক্ষেত্রে যে আবেদনের ঝামেলা ছিল সেটা কিন্তু আপনি জেএফটিতে এসে পাচ্ছেন না, অর্থাৎ আপনি কয়টা মাস আবেদন করতে পারবেন না, আপনি আবেদন করতে পারবেন এটার নিশ্চয়তা দেওয়া যায়। এবার আবেদন প্রক্রিয়া দেখুন, প্রতি মাসে যেহেতু প্রতি মাসে পরীক্ষা হয় তাহলে আবেদনও নিশ্চয় প্রতি মাসেই আপনি করতে পারবেন। এখন এই পরীক্ষা যে ধরন এক্ষেত্রে একটু ব্যতিক্রম আছে, সেটা হলো এই N4 এর যে পরীক্ষা সেটা ছিল পেপার বেসড, আর জেএফটির যে পরীক্ষাটা সেটা হলো কম্পিউটার বেসড, অর্থাৎ যেটা আপনি কাগজ কলমে দিবেন N4, আর JFT হলো আপনি কম্পিউটারের মাধ্যমে পরীক্ষা শেষ করবেন। আপনার সামনে প্রশ্ন আসবে, আপনি মাউস দিয়ে ক্লিক ক্লিক করে যেটা সঠিক ওটা ক্লিক করে নেক্সট করবেন, এইভাবে আপনার পরীক্ষাটা আগাবে। এবার এই JFT পরীক্ষার যে মোট নম্বর সেটা হলো 250, অর্থাৎ এই 250 মার্কের মধ্যে আপনার পরীক্ষা হবে।
পরীক্ষা হবে। এই 250 নাম্বারের মধ্যে যদি আপনি 150 থেকে অর্থাৎ 150 থেকে 199 পর্যন্ত পান, তাহলে আপনার এই A1 লেভেলটি কমপ্লিট হবে, A1। এই A1 লেভেলটি যদি আপনি জেএলপিটি সিরিজের সাথে তুলনা করেন তাহলে সেটা হবে N5, অর্থাৎ N5 এবং NA1 একই পর্যায়ে। যদি আপনি 200 প্লাস পান, অর্থাৎ 250-এর মধ্যে পরীক্ষা, যদি আপনি 200-র উপরে যদি আপনি নাম্বারটা তুলতে পারেন, সেক্ষেত্রে আপনার হয়ে যাবে A2। আর A2 হলো N4 সমমান, N4 সমমানের। অর্থাৎ আপনি এই SSW যে ভিসাগুলো হয় কয়েকটা ক্যাটাগরির, এই ভিসায় যদি আপনি জাপানে যেতে চান তাহলে আপনার এই N4 অথবা JFT বেসিকের এই A2 complete থাকলেই হয়, অর্থাৎ দুইটার একটা থাকলেই হয়। এখন দেখুন, অনেকেই হয়তোবা জেনে থাকবেন যে স্টাডি ভিসায়, স্টুডেন্ট ভিসায় যেতে হলে এই জেএলপিটি সিরিজ এই লেভেলটা, অর্থাৎ এই সিরিজটা কমপ্লিট করতে হয় বা এই সিরিজটার মধ্যে থেকে স্টুডেন্টদের নেয়, জেএফটিদের নেয় না, এরকম চিন্তা ভাবনা কারো থেকে থাকতে পারে বা জেনে থাকতে পারে। এখন এখানে একটা সুসংবাদ যেটা রয়েছে সেটা হলো, দেখুন এতদিন যাবৎ পর্যন্ত আপনার যে জাপানি যে ভার্সিটিগুলো, ইউনিভার্সিটিগুলো রয়েছে, তারা এই N5 সিরিজটা নিয়ে থাকলেও বর্তমানে তারা জেএফটির যে সার্টিফিকেট বা জেএফটি করেও স্টুডেন্ট ভিসায় তারা ভিসার ইয়ে নিচ্ছে, তারা স্টুডেন্টদেরকে নিয়ে নিচ্ছে। এখন এই জেএফটি যে সার্টিফিকেটটা পাবেন, এটা হলো আপনি জাপানে ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন আপনি এই জেএফটি সার্টিফিকেটটা। আর এই জেএলপিটি সিরিজ যে সিরিজটা দেখতে পাচ্ছেন, এটা হলো আন্তর্জাতিক মানের সিরিজ। যেহেতু একটু ঝামেলা, তাহলে আপনার বিকল্পটা হলো আপনার পরিকল্পনায় রাখা উচিত। অর্থাৎ আপনার যেহেতু মূল উদ্দেশ্য হলো জাপানে যাওয়া, তাহলে আপনি যদি জাপানে যেতে চান তাহলে আপনার মাথায় যেমন জেএলপিটি সম্পর্কে আপনার একটা ধারণা আছে, আপনার জেএফটি সম্পর্কে একটা ধারণা রাখতে হবে। তাহলে এই পর্যায়ে আমরা যতটুকু বুঝতে পারলাম, দেখুন যে এই N4 আর জেএফটি A2 এটা হলো একদম সমান, একই লেভেলের। অর্থাৎ এই N4 দিয়েও আপনি জাপানে যেতে পারবেন, গিয়ে কাজ করতে পারবেন, গিয়ে পড়াশোনা করতে পারবেন। আবার এই জেএফটি পরীক্ষা দিয়ে যে সার্টিফিকেটটা পাবেন, হ্যাঁ, সেটা দিয়েও আপনি জাপানে যেতে পারবেন, কাজ করতে পারবেন এবং ভার্সিটিতে অধ্যয়ন করতে পারবেন, অর্থাৎ স্টুডেন্ট বিষয়েও যেতে পারবেন। পার্থক্য ছিল কোথায় কোথায়? এই N4 এর যে পরীক্ষা সেটা হলো বছরে দুইবার হয়, আবেদনের ঝামেলা তো আপনারা দেখেছেন ইতিমধ্যে। আর জেএফটিটা হলো প্রতি মাসেই পরীক্ষা হয়। আপনি প্রতি মাস বলতে এটা হলো 45 দিনের একটা হিসাব আছে। আপনি 45 এক প্রথমবার ফেল করলে আপনি পরবর্তী 45 দিন পরে আবার পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন।
পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আর এইখানে যে একটা আপনাদের চিন্তার কারণ হতে পারে সেটা হলো যে N4-এ যেহেতু 180-র মধ্যে 90 পেলেই আপনার N4 complete, অর্থাৎ আপনি পাশ করে গেলেন। আর জেএফটির ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম, কেমন 250-এর মধ্যে আপনার 200 প্লাস থাকতে হবে। এখন তাহলে একটা প্রশ্ন চলে আসে, তাহলে পরীক্ষা কোনটার সহজ হয় এবং কোনটার কঠিন হয়? N4 সহজ বেশি না জেএফটি সহজ বেশি? এক কথায় উত্তর যদি আমি দিই তাহলে জেএফটি সহজ বেশি পরীক্ষা। N4 এর চেয়ে জেএফটি পরীক্ষা আরো অনেক সহজ হয়। N4-এ আপনি গ্রামার সম্বলিত অনেক প্রশ্ন পাবেন, অনেক একটু কঠিন কঠিন আপনার প্রশ্ন চলে আসবে। আর জেএফটির ক্ষেত্রে আপনি গ্রামার রিলেটেড আপনি কোনো প্রশ্ন পাবেন না। তাহলে সার্বদিক থেকে যদি আমি মিল করতে চাই তাহলে এই N4 এর চেয়ে জেএফটি পরীক্ষাটা সহজ। অর্থাৎ এই যে 200 মার্ক, এইটা আপনি হর হামেশায় খুব মানে কি বলে খুব সহজভাবে আপনি এই নম্বরটা তুলতে পারবেন। শুধুমাত্র আপনার প্রিপারেশনটা আপনি এই N4 বা জেএফটি যেটাই করেন না কেন সেক্ষেত্রে। এখন দেখুন এই N4 এইটা পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে একটা বই পড়তে হয়, সেটা হলো মিন্নানো নিহনগো, এই বইটি। আর জেএফটির জন্য আপনি একটি বই পাওয়া যায়, সেটা হলো ইরোদরি। তাহলে ইরোদরি বই পড়লে আপনি জেএফটি পাশ করতে পারবেন এবং N4 পাশ করতে হলে আপনাকে মিন্নানো নিহনগো পড়তে হবে। বিষয়টা কিন্তু এমন না, বরং আপনার প্রিপারেশন আছে N4 এর, কিন্তু আপনি N4-এ আবেদন করতে পারেন নাই, আপনি সাথে সাথে আপনি জেএফটিতে আবেদন করে ফেলেন। অর্থাৎ এই যে আপনার N4 এর যে যোগ্যতাটা আছে, আপনি খুব সুন্দরভাবে আপনি জেএফটি পাশ করে যেতে পারবেন। জেএফটির A2 হয়ে যাবে আপনার 200 প্লাস। পাশাপাশি কি করবেন, শুধুমাত্র কয়েকটা অতিরিক্ত কয়েকটা কাঞ্জি দেখবেন, আর যদি পারেন একটু ইরোদরি বইটা দেখবেন, যদি না চাই না দেখেন কোনো সমস্যা নাই। তবে এই মিন্নানো নিহনগো এই বইটি পড়লে আপনি জেএফটি পাশ করতে পারবেন। তাহলে দেখুন, যদি আমরা এক কথায় বা মোট কথায় বলতে যাই তাহলে এই N5 দিয়ে আপনি স্টুডেন্ট ভিসায় যেতে পারলেও কিন্তু অনেকটা চাপের মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ আপনি জাপানে গিয়ে N4 complete করবেন এরকম ধারণা না রেখে এই N5 না করে বরং আপনি N4 এর প্রিপারেশনটা নিয়ে নেন, N4 অথবা JFT। N4-এ যদি চান্স সুযোগ থাকে, সুযোগ পান পরীক্ষা দেওয়ার দিবেন, না হলে JFT পরীক্ষা দিবেন। তাহলে আপনার টার্গেট রাখতে হবে N4। একটা কথা হলো দেখেন, আবারও একটু বলে রাখি, সেটা হলো আপনি এই যে পাঁচটা স্তর N5 যে সিরিজের, আপনি চাইলে যে কোনো একটা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আপনার কোনো সিরিয়াল মেনটেন করা জরুরি না। আপনি চাইলে সরাসরি N1 পরীক্ষাটাও দিতে পারেন যদি যোগ্যতা থাকে।
তাহলে দেখুন, এখন আমরা একটু জব ভিসা নিয়ে আলোচনা করি। এই জব ভিসার আবার কয়েকটি সাব ক্যাটাগরি আছে। সাব ক্যাটাগরির মধ্যে দেখেন SSW, international job visa, এরপর একটা ট্যালেন্ট ভিসা। এখন দেখুন, এই ইন্টারন্যাশনাল যে ভিসাটা আছে, এটা যদি আপনি যেতে চান তাহলে আপনাকে N3 বা N2 complete করে যেতে হবে। N3 বা N2, N3 বা N2, এই দুটা লাগবে, দুটার একটা লাগবে। আর যে ট্যালেন্ট ভিসা আছে, ওই ট্যালেন্ট ভিসায় অনেকগুলো রিকোয়ারমেন্ট আছে। যদি কেউ যেতে চান তাহলে আমাদের এই নিচে যে নাম্বারটি দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ঠিক আছে? যদি আপনার ইয়ে থাকে, মানে শুধুমাত্র জানার জন্য, যদি আপনার জানার আগ্রহ থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা যে গ্রুপটা আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপে আপনি আপনার প্রশ্ন করেন। তাহলে দেখুন, আমাদের দেশ থেকে মূলত পছন্দের যে সাব ক্যাটাগরি বা কাজের জন্য যায় সেটা হলো SSW। এখন এই SSW আবার 14টা ক্যাটাগরির কাজ আছে এর মধ্যে, SSW এর মধ্যে। আর SSW এর পূর্ণাঙ্গ ইয়ে হচ্ছে যে স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার, অর্থাৎ দক্ষ শ্রমিক, দক্ষ শ্রমিক হিসেবে নিয়ে থাকে। এর যোগ্যতা হিসেবে N4 দরকার। দেখুন, এরপর এই কথাগুলো আমরা সামনের দিকে আগাচ্ছি। এবার SSWর মোট যে ক্যাটাগরি তা হলো 14টি। এই 14টির মধ্যে আপনি তিনটা ক্যাটাগরিতে আপনি বাংলাদেশ থেকে পরীক্ষা দিতে পারবেন। এর মধ্যে নার্সিং, কৃষি, আরেকটা হলো কনস্ট্রাকশন। তাহলে আপনি এই 14টা ক্যাটাগরির মধ্য থেকে আপনি তিনটা ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে পরীক্ষা দিতে পারবেন। বাকিগুলার যদি পরীক্ষা আপনি দিতে চান তাহলে আপনাকে নেপালে গিয়ে পরীক্ষা দিতে হবে, বা কিছু পরীক্ষা আপনি ইন্ডিয়া, ভারতে গেলেও দিতে পারবেন। এখন দেখুন, তাহলে এই যে তিনটা ক্যাটাগরি, নার্সিং, কৃষি বা কনস্ট্রাকশন, এই তিনটা ক্যাটাগরি বা এই 14টা ক্যাটাগরিতে আপনি যদি যেতে চান তাহলে আপনার ভাষাগত যে যোগ্যতা প্রয়োজন সেটা হলো N4 বা JFT, N4 বা JFT। এবার N4 এবং JFT নিয়ে কিন্তু সম্পূর্ণ একটা আলোচনা ইতিমধ্যেই করা হয়ে গেছে। তাহলে দেখুন, আপনি স্টাডি ভিসায় যান বা জব ভিসায় যান, আপনাদের সবারই যে টার্গেট সেটা রাখা উচিত হলো আপনারা কোনটা করবেন, তাহলে N4টা কমপ্লিট করে যাবেন। N4, এই N4টা আপনি করে গেলেন মানে হলো, বা এই জেএফটির A2 এই লেভেলটা আপনি করে গেলেন মানে হলো আপনি নিশ্চিন্তে জাপানে গিয়ে একটা জব খুঁজে পেতে পারেন। আপনি পারিবারিকভাবে ততটা চাপে পড়বেন না, আপনার পরিবার থেকে সহযোগিতা নিতে হবে না, বরং আপনি পরিবারকে সাপোর্ট বা সহযোগিতা দিতে পারবেন।